নমস্কার বন্ধুরা, আজকে আমি ছাদের ডিম ভাজবো রোদের তাপে। এই ভিডিওটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন দেখে নেওয়া যাক আজকে ডিম ভাজা। তো আমি শুনেছি মোবাইলে, টিভিতে রোদের তাপে ডিম ভাজা যায়, তো আমি ভাবলাম যে আমি একটু ট্রাই করি, দেখি কেমন হয়, পারি কি না। তো এই জন্য আমি ছাদে এসেছিলাম। আর এখানে যে কড়াইটা রেখেছিলাম এটা কিন্তু ছাদে আমি আধা ঘন্টা আগে রেখেছিলাম। তো যখন একটা বেশি পরিমাণে তেতে গেছিলো তখন আমি এর ভিতর সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে আমি এটা আরও 15 মিনিট রেখে দিব, এটা আরও বেশি গরম হওয়ার জন্য। আর এ পর্যায়ে আমি নিচে থেকে কেটে এনেছিলাম পেঁয়াজ, কাঁচামরিচ আর একটু লবণ, ডিমে যতটুকু লাগবে। তো ডিম তো ভাজতে আমরা সবাই জানি, সবাই পারি, তো সেই পরিমাণে আমি দিয়ে দিলাম। তো দিয়ে আমি এটা ভালো করে মেখে এক সাইডে রেখে দিব যতক্ষণ না পর্যন্ত কড়াইটা আরও বেশি পরিমাণে গরম হচ্ছে। তো ডিম ভাজতে গিয়ে যা যা ঘটলো দেখতে থাকুন ভিডিওটা। আসলে খুবই তাপ ছিল। যখন আমি ছাদে এসেছিলাম আমি তাড়াহুড়ো করে চলে এসেছি, আর তখন আমি স্যান্ডেল নিয়ে আসার কথা মনে ছিল না। যখন আমি ছাদের উপর দিয়ে হাঁটছিলাম পা খুব জ্বালা করছিল। তাড়াতাড়ি করে আমি এগুলো দিয়ে আমি সিঁড়ি ঘরের মধ্যে চলে গেছিলাম আর অপেক্ষা করছিলাম ডিমটা ভাজার জন্য। দেখুন আমি কিন্তু তেলের কড়াইয়ের ভিতর ডিমটা দিয়ে দিলাম। দিয়ে একটু করে এই তো ডিমটা মনে হচ্ছে একটু ভাজা ভাজা হচ্ছে, এরকম হয়েছিল। আর আমি এটা দেওয়ার পরও আমি 1.5 ঘন্টা অপেক্ষা করেছিলাম ভাজার জন্য। তো রোদের মধ্যে আমার ছেলে আমাকে ছাতা এনে দিয়েছিল, আমি ছাতা নিয়ে বসেছিলাম। তো বসে থাকতে থাকতে তখন আমি সিঁড়ি ঘরের ভিতর যেয়ে আবারও দেরি করলাম। আমি এরকম করে 1.5 ঘন্টা অপেক্ষা করেছিলাম, তারপরে এই অবস্থা হয়েছিল। তখন আমার নিচে তো কাজ ছিল, তো ওই জন্য আমি দেখলাম যে হচ্ছে না। তখন এ পর্যায়ে আমি একটা ঢাকনা দিয়ে ডিমটা ঢেকে রেখে আমি নিচে গেছিলাম। তো ডিমটা ঢেকে রাখার পর 2 ঘন্টা পর আমি আবার ছাদে এসেছিলাম। নিচে তো দুপুরে খাওয়া দাওয়া চলছিল। যখন আমি এসেছিলাম ছাদে তখন 11:30 বাজে। তো তারপরে আমি আধা ঘন্টা এটা কড়াইটা গরম করেছিলাম, তারপরও আমি 1.5 ঘন্টা ছিলাম। তারপর নিচে যা দুপুরে খাওয়া দাওয়া করে আমি যখন 3টা বাজে তখন আমি আবার ছাদে এসেছি। এসে কিন্তু তাপটা অনেকটাই কমে গেছিলো। তো এরকম ডিমটা ভাজা হয়েছিল। তো যেহেতু ডিমটা আজকে ভাজা খাবো সেজন্য এই অবস্থায় না খেয়ে আবারও একটু চুলায় দিয়ে দিয়েছিলাম কড়াইটা। তো চুলায় দেওয়ার পর এটা আর একটু ভেজে তারপরে কিন্তু উঠিয়ে নিয়েছিলাম। আসলে রোদের তাপে এই অবস্থায় হয় ডিম ভাজা, আমি যেটা দেখলাম।
তো আমি 1 মিনিটের মতো কড়াই চুলাতে দিয়ে ডিমটা ভেজে নিয়েছি। আর এই তো আমার ডিম ভাজা হয়ে গেছে। তো কেমন লাগলো আজকে ভিডিওটা?